দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেব। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই, আছে আমদানি আছে মোটামুটি ভালোই, বাজার মোটামুটি নিয়ন্ত্রণে আছে, কেনাকাটা করা যাচ্ছে।
কি অবস্থা বলেন তো আজকে? হ্যাঁ হ্যাঁ, কেনাকাটা করা যাচ্ছে।
যে
এই যে শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, এটা কি কালার কি শাহাদত ভাই?
কাজলা কালার বলে, এটা লাল, এটা লাল, শ্বেতা লাল এটা বলে।
কাজলা কালার। এটা লাল, এটাও লাল, সেটা শ্বেতা লাল।
তিনটে দেড়শো বলছি,
তিনটাই দেড়শো। কত চাই উনি?
ওরা তো আটান্ন করে পিস চাই।
আটান্ন করে পিস চাই। বয়স কেমন হবে?
সাত মাস, ছয় মাস, সাত মাস
ছয় মাস সাত মাস। শাহিওয়ালের বাচ্চা। কাল
দেওয়া যাবে দেড়শো।
দেড়শো, দেড়শো।
আরে ভাই
শাহীওয়াল জোড়ায় জোড়ায়
জোড়া একশো পাঁচ বললাম ভাই, দেয় না।
একশো পাঁচ। কত চাই ভাই?
বাইশ চাই। কত ভাই লাস্ট কত হলে দিবা? আঠারো করবো এগুলো,
আঠারো, আঠারো চাই।
ছ হাজার দিবা? হ্যাঁ হ্যাঁ।
শাহিওয়ালের বাচ্চা,
এটা কত? এটা কত? পঁয়তাল্লিশ দিবা? তো পাঁচ মিনিট গরু ভাই রে, কি দাম চাও ওগুলো? এই তো তাহলে দাম চাইলে তো হবে না ভাই।
শাহীওয়াল। বাজার দুর্বল, পানির দরে, পানির দরে।
এ ভাই দিবা পঁয়তাল্লিশে দিবা?
পঁয়তাল্লিশ,
ছ হাজারে দিবা?
ছেচল্লিশ, ছেচল্লিশ।
তিনটা হয়েছে তাহলে দেবা। আসল মাস কাপড় এটা তো তিন চার তিন মাস
শাহীওয়াল
এটা জানা আছে। এ দিবা কইছি সাতচল্লিশ কেজি,
কত? কত চাই?
পঞ্চাশ নম্বর চাই।
পঞ্চাশের উপরে চাই। দেখছিলাম যে
এ ভাই দেবা কত হলে দিবা ফিস দাম? ছেষট্টি। এই ভাই টাকা নেই তোমার দিয়ে সকালে দিয়ে। ও ভাই সামান করে দিলে হবে না, সামান করে দিলে হবে না। দু হাজার বান্ন তিরপান্ন দিবা?
ষাট, তিরপান্ন, তিরপান্ন, জোড়া জোড়া।
জোড়া জোড়া ভাই একশো বলছি ভাই।
আচ্ছা দেখি জোড়া, শাহিওয়ালের বাচ্চা জোড়া। এই যা
একবার দিবা একশো?
জোড়া শাহীওয়াল।
একশো হলে দাও। ও ভাই, এ ভাই দেবা
কত কত বলছেন?
একশো বলছি, কত লাস্টে পনেরো স্যার।
কত চাই উনি? লাস্টে পনেরো।
কত এটা? পঁয়তাল্লিশের মাধ্যমে হবে? দিলে পাঁচ হাজার করে দিলে হইলে কত দেবো?
কত বলছেন?
পঁয়তাল্লিশ বলছি, পঞ্চাশের উপরে স্যার।
কত চাই উনি? পঞ্চাশের উপরে চাই। শাহিওয়ালের বাচ্চা পঞ্চাশের উপরে চাই। বয়স কেমন হবে সাদত ভাই?
ছয় মাস।
ছয় মাস। ছয় মাস।
তা মামাটা দেবা? দেবে মামা, এ মামা দাও দেবো।
কত কত চাই?
তিরপান্ন ষাট চাই।
ষাট চাই। আচ্ছা কয়টা হয়েছে পর্যন্ত সাদত ভাই?
অনেক কটা হয়েছে ভাই,
চলেন আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। দেখি কেমন দামে গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে সাদত ভাই টোটাল কয় পিস হলো?
আট পিস হয়েছে ভাই, আর একটা হবে।
আর একটা হবে আট পিস।
হ্যাঁ
আচ্ছা কার জন্যে?
ভাইয়ের জন্য।
আচ্ছা ভাইদের জন্য।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ষাট হলে বারো হাজার।
কোথা থেকে আসছিলেন?
নোয়াখালী থেকে আসছি।
নোয়াখালী। আচ্ছা শাহাদত ভাই সন্ধান কীভাবে পাইছেন?
আপনার ইউটিউবের মধ্যেও খাইলাম।
ইউটিউবের মাধ্যমে। আচ্ছা কেমন লোক হিসাবে কেমন?
না আছে মোটামুটি খারাপ না, ভালো।
কথা কাজে মিল আছে? নিরাপত্তা কেমন পাইছেন? আপনি তো অনেক দূর থেকে আসছেন দিনাজপুর, তো আসতে লাগছে দুই দিন।
আসতে লাগলে দুদিন।
আচ্ছা ইউটিউবে তো অনেকজন আছে, কেন শাহাদত ভাইকে বেছে নিলেন?
দাদার ভাইকে বাসে নিলাম, ওনার গরু কিনা তো ইউরোপের ভিতরে যেরকম দেখছি, মানে গরু কিনার লগে ওনার কা মানে সব কিছুর লগে একটা কয়েনের লগে একটা মিল আছে।
মিল আছে, মিল।
হ্যাঁ, সেজন্য ওনাকে বাছুর।
আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
সন্তুষ্ট আছি। ধরেন গরুর দামের লগে যা আছে মোটামুটি একটা জিনিস হিসেব করলাম আর কি, মানে গাড়ি ভাড়ার লগে ভত্তা হিলাইতে গেলে ওই ওইটা আর তেমন একটা ইয়ে থাকে না।
আচ্ছা আচ্ছা, এখন একটু মানে বৃষ্টি বাদলের দিন তো, এই জন্য আর কি। যাই হোক, তা আপনি একটু দোয়া করে দেন তো সাদত ভাইয়ের জন্য। ঠিক আছে, লোক ভালো আছে তো নাকি? আচ্ছা, কেনাকাটায় মজা আছে। ঠিক আছে।
ভাই জোড়া নিচে জোড়া কোয়ালিটি দেখেন গরু,
এই যে জোড়া। আচ্ছা, গরুর কোয়ালিটি, ফ্রেম,
নলি জম্বল কম্বল কমরি দুটারে সেই সাইজ
হ্যাঁ, কমরি দুটারই সেই সাইজ। আচ্ছা, কত হয়েছে দুটাই?
এক লাখ সাত হাজার।
এক লক্ষ সাত হাজার।
হ্যাঁ দুটা জোড়া,
এক লক্ষ সাত হাজার জোড়া।
একেবারে লাল টিসটিসে বাচ্চা,
লাল টিসটিসা এক লক্ষ সাত হাজার। এই যে বেশ সুন্দর। বয়স?
বয়স ছয় মাসের উপরে।
আচ্ছা, এই বছরটা দেখেন তো,
এটা দেখেন আরো হাই ভোল্টেজের একটু বাচ্চার কোয়ালিটি দেখে হ্যাঁ নলির কম্বল, কম্বলটা দেখতে হবে, গরু চিনতে হবে।
হাই হাই ভোল্টেজ, কম্বলটা দেখতে হবে, গরু চিনতে হবে। কত হয়েছে এটা?
এটা হচ্ছে সাড়ে তিপ্পান্ন হাজার,
সাড়ে তিপ্পান্ন হাজার। সাড়ে তিপ্পান্ন হাজার, বেশ সুন্দর। সাড়ে তিপ্পান্ন হাজার, সাড়ে তিপ্পান্ন হাজার। ওই পাশেরটা
এটা সাতচল্লিশ হাজার পাঁচশো পাঁচশো
সাতচল্লিশ হাজার পাঁচশো, সাতচল্লিশ হাজার পাঁচশো। কোয়ালিটি সাতচল্লিশ হাজার পাঁচশো।
গরুর চোষা।
ওই পাশেরটা
ওটা বাহান্ন হাজার দুশো দুশো,
বাহান্ন হাজার, বাহান্ন হাজার দুশো। কোয়ালিটি ফুল, বাহান্ন হাজার দুশো, বাহান্ন হাজার দুইশো। এ পাশেরটা
এটা সাড়ে সাতচল্লিশ,
সাড়ে সাতচল্লিশ, সাড়ে সাতচল্লিশ, সাড়ে সাতচল্লিশ হাজার। এই পাশেরটা এটা তেতাল্লিশ, পাকড়া তেতাল্লিশ।
এটা তেতাল্লিশ পাকড়া
এ পাশেরটা পঞ্চাশ।
পঞ্চাশ, এটা আটচল্লিশ হাজার টাকা পড়ছে বলে জোড়া নিছিলাম তো, এটা আটচল্লিশ।
জোড়া নিয়েছিলেন এই জন্যে আটচল্লিশ,
এটা আলাদা কিনতে গেলে পঞ্চাশের উপরে লাগতো।
পঞ্চাশের উপরে লাগতো।
পার্সেন্ট গরু।
পার্সন গরু, কালারফুল। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ আমার নাম্বারে যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো ফোর সিক্স ফাইভ নাইন থ্রি.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।